2025 সালের নতুন নিয়মে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন সেই নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আর পুরো ভিডিওটা একদমই সঙ্গেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর সকাল সকাল উঠে আমি চলে গেলাম কাশ্মীরে। যারা কাশ্মীরের ফিল নিতে চান আমার মতো এভাবে ফ্রিজে চলে আসুন। ফ্রিজের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল। আর যারা এখনও পেজে ফলো দেননি একটা করে ফলো দিয়ে দেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার মতো কে কে এভাবে করে ফাইভ এনে ভাত খান সেটাও কমেন্টস করে জানাবেন। আসলে খুব খিদা লাগছিল, তাই হচ্ছে এখানে কিছু তরকারি ছিল, কাজ করতে করতে ভাত খেয়ে নিলাম। আর কিছু ইম্পর্টেন্ট কথা বলি, যদিও আমার বেসিক্যালি এইসব কথা বলা হয় না। আর 2025 সালে কিন্তু নতুন নতুন অনেক আপডেট এসেছে। আগের মতো কিন্তু এখন আর 5000 ফলোয়ার তারপর 2 মাসে 60,000 ওয়াচ মিনিট পূরণ করতে হয় না। ইনস্টিমেট সেটা পাওয়ার জন্য দেখা যায় তো 5000 ফলোয়ার আর 60,000 ওয়াচ মিনিট লাগতো। আর রিলস সেটা পাওয়ার জন্য হচ্ছে রিলস কিছু ভাইরাল লাগতো। যদি মিলিয়ন ভাইরাল হইতো তাহলে দেখা যাইতো যে রিলস সেট আপটা দিচ্ছে, বাট এখন কিন্তু কিছুই লাগতেছে না। এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা দিচ্ছে। আর আপনি কি ভাবছেন আপনাকে এমনি এমনি ফেসবুক এই সেট আপটা দিয়ে দিবে? কখনোই না। সেটার জন্য আপনাকে অনেক কাজ করতে হবে। আপনাকে রেগুলার বড় ভিডিও আপলোড করতে হবে, ছোট ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে। সেটার জন্য ছবি, স্টোরি, দেন হচ্ছে পোস্ট, অনেকগুলো লেখা পোস্ট হচ্ছে শেয়ার করতে হবে। আপনি যদি রেগুলার এভাবে কাজ করতে থাকেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিবে, কিন্তু সেটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আর সেটা পেয়ে গেলেও কিন্তু খুব একটা সহজ না, সেটা পেলেও কিন্তু অনেক গাইডলাইন মেনে কাজ করতে হবে। একটা সময় আপনার তখন দেখা যায় তো ইনস্টিমেটের কোনো সমস্যা হইলে সেটার আর্নিং অফ হয়ে যেত, বা রিলসের সমস্যা হলে রিলসের আর্নিং অফ হয়ে যেত। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখন হচ্ছে এটার যদি কোনো রকম সমস্যা হয় তাহলে টোটাল আর্নিংটাই একদম অফ হয়ে যাবে। সেটার জন্য কিন্তু অনেক গাইডলাইন মেনে কাজ করতে হবে। যেমন আপনি কোথাও থেকে কোনো ভিডিও সেভ করে নিয়ে কপি করে সেটা পোস্ট করতে পারবেন না, রক্তাক্ত ছবি পোস্ট করতে পারবেন না, যেমন মেডিকেল বিষয়ক বিভিন্ন লেখালেখি পোস্ট এগুলো আপনি করতে পারবেন না, আগুন লাগার ছবি, বন্যার ছবি এগুলো এনে আপনি আপনার আইডিতে পোস্ট করতে পারবেন না। ছবি বিভিন্ন রকমের হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মিউজিক আপনি টোটালি অ্যাড করতে পারবেন না, যেটা হচ্ছে একদম কপিরাইট চলে আসবে। এসব গাইডলাইন মেনে কাজ করলে হচ্ছে আপনার পেজটা যদি একদম ক্লিন রাখেন তাহলে আপনি এই টুলসগুলো, এই সেট আপটা পেয়ে যাবেন। ওটা ইনকাম সোজা করে দিয়েছে তার চেয়েও কঠিন, কিন্তু ক্রাইটেরিয়াগুলো হয়তো নাই, কিন্তু যেসব গাইডলাইন আছে এগুলো মেনে কাজ না করলে আপনি কখনোই এই সেট আপটা পাবেন না। আর যদি সেট আপটা পেয়েও কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু আপনার পেজে অনেক রকমের প্রবলেম দেখা দিবে। কথা বলে ফেললাম, আমি যদিও এই টাইপের তেমন একটা ভিডিও দিই না। আর সেদিন আমি মাইক্রোফোন আর পাওয়ার ব্যাংক নিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের ভাই আর আমি চেক করে দেখতেছিলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাইক্রোফোন আর পাওয়ার ব্যাংকটাও কেমন লাগলো সেটাও জানাবেন। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।